চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো সুন্দর এই টপসটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এর লংটা হচ্ছে, সামনের পাটটা হচ্ছে বত্রিশ, পিছনের পাটটা হচ্ছে সাতত্রিশ।
সাতত্রিশ।
আর হাতার সাইজটা দেখতে পাচ্ছেন, হাতার সাইজটা হচ্ছে পনেরো ইঞ্চি। খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটাও দেখান, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন খুবই লাল, রানী, কালো বাটন দেয়া আছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি, যে কেউ পরতে পারবে। কালারগুলো দেখান, প্রতিটি কালারই খুবই চমৎকার। বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ, ফ্রি সাইজ। প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। কাঠালি কালার, প্রতিটি কালারই খুবই চমৎকার। আপনার যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, প্রাইস অনলি চারশো বিশ টাকা। মেরুন কালারটা ওয়াও, বাটনগুলো দেখেন, রো ঝাঁকানাকা রঙিন বাটন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। কলিজা কালারটাও খুবই চমৎকার। আর স্কিনটা দেখেন, খুবই সুন্দর স্কিন করা। আর এই স্কিনগুলো যাবে না, কালার গ্যারান্টি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
গুলো হাতেও দেওয়া আছে।
চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর আশি টাকা এবং ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন, আমরা হোলসেলও দিয়ে থাকি। প্রাইস অনলি চারশো বিশ টাকা রিটেল প্রাইস। প্রতিটি কালারই খুবই চমৎকার। প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা। হোয়াইট কালার, হোয়াইট লাভারদের জন্য খুবই চমৎকার। আর বাটনগুলো, স্পেশালি বাটনগুলো দেখতে পাচ্ছেন ফুটে আছে, খুবই চমৎকার লাগে। লাস্ট এবং শেষ কালার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজের সাথেই থাকবেন। আসসালামু।